পরিণীতা ধারাবাহিকে দেখেছিলাম আমরা আশুতোষ বসুর অপারেশান হচ্ছে, অনেক সমস্যার সৃষ্টি হয়েছিল। শিরিনের মা এমন বন্দোবস্ত করেছিল যাতে অপারেশানটা ডাক্তাররা না করতে পারে। হাসপাতালের সমস্ত আলো বন্ধ করে দিয়েছিল, জ্বালিয়ে দিয়েছিল মিটার বক্স। সেখান থেকে আলোর বন্দোবস্ত করেছিল পারুল। বিভিন্ন গাড়ির ব্যাটারি খুলে এনে সংযোগ করে আলো জ্বালিয়ে আবার অপারেশান শুরু হয়েছিল। ডাক্তারবাবুরা অপারেশান শেষে চলে এসছেন, জানিয়েছেন যে সাকসেসফুল হয়েছেন। বাড়ির সকলে এত আনন্দ পেয়েছে বলার অপেক্ষা রাখে না। সবাই দেখতে যেতে চায়, বিশেষ করে ঠাম্মি অস্থির হয়ে গেছিলো, ভেবেছিল যে উনি আর বাঁচবেন না। তাই আটকানো হচ্ছে তাকে যে সদ্য অপারেশান হয়েছে, এখনই যাওয়ার প্রয়োজন নেই। এদিকে শিরিন তো খুব রেগে গেছে যে আশুতোষ বসু তারও কই মাছের জান পারুলের মতো, দেখো মরতে মরতেও আবার বেঁচে গেল, তাহলে তো পারুলের কোমরটা ভাঙা গেল না, আর সেও অভিভাবকহীন হলো না। ওর মাকে জানিয়েছে, কি করবে বুঝতে পারছে না। এই প্ল্যানটাও ফ্লপ হয়ে গেল এই পারুলের জন্য। তারপর সকলে মিলে যখন খুব আনন্দ করছে, পারুলকে বাহবা দিচ্ছে, রেগে যাচ্ছে রায়ানের মা, বলছে দেখো ও বাহবা কুড়োনোর জন্য এইসব করেছিল। ডাক্তারবাবুরা দেখছেন আশুতোষ বসুকে, হঠাৎ করে মনে হচ্ছে উনি রেসপন্স করছেন না, কি হলো, এই তো ভালো ছিলেন। ডাক্তার নার্স সবাই ছুটোছুটি আরম্ভ করেছে। বাড়ির লোকেরা ভাবছে কী হলো, হঠাৎ এরকম কেন করছে, জানতে চাইছে কী হয়েছে, কেউ কিছু বলছে না। ডাক্তাররাও ছুটোছুটি করছে, আশুতোষ বসুর কেবিনে যাচ্ছে, যারা অপারেশান করেছিল তারাও যাচ্ছে, কেউ কোনো কথা বলছে না। এরা খুব চিন্তিত, আবার কিছু হলো না তো, আদৌ বেঁচে আছে নাকি ক্ষতি হয়ে গেল। ডাক্তাররা শেষ পর্যন্ত বাইরে এসে বলেছে যে দেখুন ওনার অবস্থা খুব ক্রিটিক্যাল, কোনো অর্গান কাজ করছে না, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছিলাম। ওই যে অনেকটা সময় লোডশেডিং ছিল, সেই সময়টাই কাল হলো, যার জন্য উনি এখন আর রেসপন্স করছেন না, হয়তো কোমায় চলে যাচ্ছেন। কোমা শুনে ভয় পেয়ে গেছে বাড়ির লোক। এত কাণ্ড করে অপারেশানটা হলো, ডাক্তারবাবুরা আশ্বাস দিলেন যে জ্ঞান আসছে, তারপরে এরকম হয়ে গেল, কি করে সম্ভব? উনি বলছেন দেখুন আমরা তো চেষ্টা করেছি, আমাদের আর কিছু করার নেই, দেখুন আপনারা যদি কিছু করতে পারেন। ঠাম্মিকে আর আটকে রাখা যাচ্ছে না, তিনি কান্নায় ভেঙে পড়েছে, বলছে ওগো তুমি কোথায়, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না, আমাকে একবার দেখতে দাও।
বাড়ি শুদ্ধ লোক অপারেশান থিয়েটারে ছুটে গেছে। ডাক্তারবাবুরা তো অবাক যে এতগুলো লোক একসাথে। তখন যারা অপারেশান করেছেন ওনারা বললেন, দেখুন ওনাদের আটকাবেন না, এখন যদি আশুতোষ বসুকে সুস্থ করতে পারে তাহলে বাড়ির লোকেরাই, আমাদের আর কিছু করার নেই। গেছে ঠাম্মি, বলছে যে তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না, তুমি উঠে দাঁড়াও, আমি যে আমার মনের কথাগুলো বলি কাকে বলি, তোমাকেই বলি, বাড়িটা তোমাকে ছাড়া অন্ধকার হয়ে যাবে, কেন তুমি এরম করছো, তুমি উঠে বসো, তোমাকে এইভাবে দেখতে ভালো লাগছে না। দেখছে যে প্যারামিটারগুলো সেরকমভাবে নড়ছে না। ডাক্তারবাবু বলছেন যে দেখুন আপনারাই পারেন, আপনারা এমন কিছু করুন যে কথাটা শুনলে উনি উত্তেজিত হয়ে ওঠেন, হোক মিথ্যে কথা কিন্তু সেই কথাটাই বলতে থাকুন যাতে উনি ফিরে আসেন। ওনার কিন্তু জ্ঞান আছে, উনি সব শুনতে পাচ্ছেন কিন্তু প্রকাশ করতে পারছেন না। এরা তো ভাবছে কী বলবে, বলছে আপনারা দ্রুত চিন্তা ভাবনা করুন কি বলবেন না বলবেন। সেই সময় হঠাৎ বড় ছেলে বলছে, বাবা মৌসুমি কালকে একটা অনুষ্ঠানে গান গাইতে যাচ্ছে, বড় বৌমাকে কখনো গান গাইতে দেয়নি, সেই জন্য বড় বৌমার খুব রাগ। এই কথাটা শোনার পর একটু দেখছে প্যারামিটার বাড়ছে, ডাক্তারবাবু খুব খুশি, বলছে এই তো উনি রেসপন্স করছেন, আপনারা আরও কিছু বলুন। তখন বড় বউ বলছে কেন তুমি বাবাকে মিথ্যে কথাটা বললে, আমার এগুলো ভাল লাগে না। টানতে টানতে বাইরে নিয়ে গেছে, বলছে যে দেখো তুমি আর স্বার্থপর হয়েও না, তুমি একটু বাবার মুখের দিকে তাকাও। এক একজন এক এক রকম কথা বলছে। ওদিকে হঠাৎ মল্লারের মনে হয়েছে যে বলছে, দাদু রায়ান আর পারুলের মধ্যে যে মনোমালিন্য ছিল সেটা মিটে গেছে, ওরা এক অপরের ভালোবাসায় আবার আবৃত হতে চায়। এই কথাটা শোনার পর আরও বেশি দেখছে যে রেসপন্স করছে। ডাক্তার খুশি, বলছে সব থেকে তো উনি এই কথাটাতেই বেশি রেসপন্স করছেন, আপনারা এটা নিয়েই আরও কথা বলুন, হোক মিথ্যে কথা। পারুল রায়ান একে অপরের দিকে তাকাচ্ছে, রায়ান ভাবছে না এটা ঠিক হচ্ছে না। হঠাৎ মল্লার বলে ফেললো যে রায়ান পারুলকে আবার বিয়ে করবে, জানো দাদু সব ঠিক হয়ে গেছে, কি কি রান্না হবে জানো, একটার পর একটা মেনু বলে যাচ্ছে, কি কি মিষ্টি হবে বলছে।
রায়ানের মা আরও রেগে গেছে, দাদু যেন আরও রেসপন্স করছে, হার্টবিট বাড়ছে, ডাক্তারও খুশি। পারুল রায়ান মুখোমুখি তাকিয়ে আছে। রায়ান বলছে, না এটা হতে পারে না, আমি কোনো অবস্থাতেই পারুলকে আর বিয়ে করতে পারবো না। শিরিন ওখানে ছিল, ও আরও রেগে যাচ্ছে, বলছে যে দাদুর এই অবস্থার সুযোগ নিয়ে তোরা আবার বিয়ে করবি, আমি এটা কিছুতেই মেনে নিতে পারবো না। কি করবে বুঝতে পারছে না, সব কথা মাকে জানায়। পারুলও যখন দেখছে যে রায়ান ওকে বিয়ে করতে চাইছে না, ও বলল আমারও দায় পড়েনি তোকে বিয়ে করার, কিন্তু ডাক্তারবাবুরা বলছেন যে তোমরা এখন নিজেদের মধ্যে লড়াই করো না, আমি বুঝতে পেরেছি তোমরা দুজনে ওনার খুব প্রিয়, তাই নাটক হলেও তোমরা বিয়ে করার সিদ্ধান্ত নাও। রায়ানের মা ওর বাবাকে বলেছে যে আমি আর ছেলের সর্বনাশ দেখতে পাচ্ছি না, আমার দুটো ছেলে মেয়ের ক্ষতি করে দিয়েছেন উনি। বলছে তুমি আর এইসব নিয়ে কথাবার্তা বলো না, দেখো বাবার যদি কিছু হয়ে যায় তোমায় কিন্তু ছেড়ে কথা বলবো না, তুমি একটু চুপচাপ থাকো। বাড়ির লোকেরা দেখছে এছাড়া কোনো উপায় নেই। রায়ানকে বোঝালো, বলল দাদুর স্বার্থে তোকে এই কাজটা করতেই হবে, পরে কি করবি সেটা পরে ভাবা যাবে, কিন্তু এখন তোরা বিয়েটা কর। পারুলের আর কোনো উপায় নেই। পারুল ভাবছে দাদুকে যে করে হোক বাঁচাতে হবে, ডাক্তারবাবুরাও বলছেন, সেই জন্য পারুলকে নিয়ে চলে গেল কনের সাজে সাজাতে। ওখানেই বিয়েটা দিতে হবে, তাহলে হয়তো দাদু সুস্থ হয়ে যাবে। এদিকে রায়ানকেও সকলে বলল তুই আর অভিমান করে থাকিস না, নাহলে আমরা দাদুকে হারিয়ে ফেলবো, তুই তো নিশ্চয়ই সেটা চাস না বল, তুই পারুলকে বিয়ে করে নে। কিছুতেই পারুলকেও স্ত্রী হিসেবে গ্রহণ করতে পারে না, বন্ধু ঠিক আছে, এর থেকে বেশি কিছু না। বুঝিয়েছিল বাড়ির লোক যে তোরা দুটো রত্ন, তোরা যদি একে অপরের সাথে থাকিস তাহলে বিশ্বজয় করতে পারতিস, দেখছিস তো তোরা কি করলি, দাদুর অপারেশানটা হলো, কিন্তু তোদেরকে বিয়েটাও করতে হবে, তাহলে দাদু হয়তো এবার বেঁচে যাবে। রায়ানও আর না করতে পারছে না, রায়ানও দাদুকে ভালোবাসে, যতই দাদু বকাবকি করুক দাদুর মৃত্যু নিশ্চয়ই চায় না, তাই রায়ানও প্রস্তুত হতে গেল। পারুলও নিজের মনকে বোঝাচ্ছে এছাড়া আমার কোনো উপায় নেই, জানে রায়ান ওকে ভালোবাসে না, কিন্তু দাদুর প্রাণের কাছে এই বিয়েটা তুচ্ছ, তাই ওদের বিয়ে করতেই হবে। মেয়েরা সাজাচ্ছে পারুলকে, ওদিকে রায়ানকে ছেলেরা সাজাচ্ছে। আর ডাক্তারবাবু বলেছেন তোমরা সবাই চলে যেও না, মল্লারকে বলতে বলেছে যে নানা কথা বলে দাদু পালস রেটটা বাড়িয়ে দাও। ও তাই বিয়েটা কিভাবে হবে, কি মেনু, কত লোক আসবে, এই সব নিয়ে যেন গল্প বলা শুরু করেছে। দাদু কিন্তু সব বুঝতে পারছে।
রেসপন্স করছে, ওখানে ঠাম্মি আছে, আরও লোকজন আছে। শিরিন চাইছে বিয়েটা যে করে হোক ভণ্ডুল করে দিতে, তাই আবার নতুন কোনো চাল চালতে শুরু করেছে। বিয়েটা হতে দেওয়া যাবে না, যদি বিয়েটা হয়ে যায় তাহলে ও আর রায়ানকে কোনোদিন নিজের করে পাবে না। এদিকে আশুতোষ বসুও প্রাণ ফিরে পাবে, তাহলে ওদা ওদের যে সংসারটা সেটা তো গুছিয়ে গেল, আর ওরা যে প্ল্যান করেছিল সমস্ত ভেস্তে যাবে, এটা তো হতে দেওয়া যায় না। তাই শিরিন আর ওর মার নেক্সট প্ল্যান কি সেটাই আমরা দেখতে থাকবো। আদৌ কি পারবে? প্রত্যেকবার ফেল করে যাচ্ছে। পারুল আর রায়ান জোট বেঁধে থাকলে ওদেরকে হারানো খুব কঠিন। কেমন লাগছে নতুন আপডেট অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।